লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলে দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। সম্পর্কটা ভেঙে দিলে কেন? মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সে সম্পর্ক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। জীবনে গণিতের মতো আনন্দ যোগ করো, হতাশা বিয়োগ করো, খুশি গুণ করো, দুঃখ ভাগ করো, আর সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। কাউকে মনে একবার জায়গা দিলে তাকে আর কখনো মন থেকে মুছে ফেলা যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখাই ভালো। একটা মানুষের বদলে যাওয়াটাই সবাই দেখে, বদলে যাওয়ার কারণটা কেউ দেখে না। ভালোবাসা মানে শুধু প্রিয় মানুষের পাশে থাকা নয়, কখনো কখনো প্রিয় মানুষটার ভালোর জন্য দূরে চলে যাওয়ার নামও ভালোবাসা।